বিভিন্ন অনিয়মের অভিযোগে দিনাজপুরের চিরিরবন্দর উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ সময় 35,500 টাকা ও কিছু রেকর্ডপত্র জব্দ করে দুদক। বুধবার দুপুর 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় দুদকের দিনাজপুরের উপপরিচালক আতাউর রহমান, সহকারী পরিচালক খায়রুল বাশার, ইসমাইল হোসেন, উপসহকারী পরিচালক আবুল কালাম উপস্থিত ছিলেন। দুদকের উপপরিচালক আতাউর রহমান জানান, অভিযান পরিচালনাকালে অফিসের নকল নবিশ দুলাল চন্দ্র রায়ের নিকট থেকে 24,000 টাকা উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে বিভিন্ন জনের কাছে কাজের বিনিময়ে টাকা নেওয়ার কথা স্বীকার করেন তিনি। আরেক অফিস সহকারী লুৎফর রহমানের কাছ থেকে 11,500 টাকা উদ্ধার করা হয়, যা তিনি নিজের ব্যক্তিগত টাকা বলে দাবি করেন। সাব রেজিস্ট্রার ও জেলা রেজিস্ট্রার এগুলো তদন্ত করে দেখবেন বলেও জানান তিনি। News desk, Creative Dinajpur.